আমার মনে আছে আমি এক সফরে 75 বার ফ্লাই করছি ইন্দোনেশিয়া। ওটা দ্বীপ দেশ, 17,800 দ্বীপের দেশ, 33টা প্রদেশ, একটা বাড়িও দাঁড়ানো পাই নাই, কিন্তু একটা মসজিদও একটা সুতার দাগ পাই নাই। আমি দেখা বলতেছি, দেখা দেখা, আলহামদুলিল্লাহ আমার এই দুই চোখ 103টা দেশ দেখছে, 103টা দেশ, 7টা মহাদেশ দেখছি আমি। আপনাদের উন্নত দুনিয়া শুধু নিউজিল্যান্ড বাকি আছে, আর ওটাও দেখার প্রয়োজন মনে করি না, কেননা চার দেশের রানী তো একজনই, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা এবং ইংল্যান্ড, একজনই রানী। সব একভাবেই বানানো, একই নকশায় বানানো। তিনটা দেখা হয়ে গেছে, তো চতুর্থটা ওরকমই হবে। হইতে পারে যদি মসজিদের সাথে সম্পর্ক না জড়লেন, মসজিদ থাকবে, আপনি থাকবেন, বাড়ি থাকবে না। আল্লাহ বহুতবার বাংলাদেশকে বুঝাইছে, নাইলে 7.8 ভূমিকম্প বাংলাদেশে আসে নাই? আসে নাই না মনে হয় ওনারা জানে না। 2013 31st নাইটের পরের দিন রাত্র 5টা 5-এ আসছিল 7.8 ভূমিকম্প, যেটা এই ডিসেম্বরের আগের ডিসেম্বরে তুর্কিতে 1.5 লক্ষ লোক এক রাত্রে মাটিতে শোয়া দিছে। সেম বাংলাদেশে আসছিল, ওই একটা টিনের ঘরও তো পড়ে নাই, আল্লাহ বাঁচায় দিছে, সিগন্যাল ছিল, পড়ে নাই। পায়ে হাত দিয়া বলি, কোরআনটাকে চুমা দেন, মসজিদটাকে ভোড়া দেন, রমজান আসছে মূল্যায়ন করেন, জীবনটাকে গড়েন, নাইলে আপনার বিবেক আপনাকে লানত করবে, খোদার কসম। সত্য, আপনার আমার অঙ্গ প্রত্যঙ্গই আমার আপনার বিরুদ্ধে যাবে, আপনার বিবেক আপনাকে লানত করবে। লিল আলামিন শফি আল মুযনিবিন হারিসুম বিল মুমিনিন রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবাইহি সালাতান ওয়া সালামান কাসীরান কাসীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. وقال رسول الله صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، أو كما قال عليه الصلاة والسلام. কাঁচা রস রাঙ্গামাটি মদিনাতুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, এলাকার থেকে আগত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত, আল্লাহ আমাকে, আপনাদেরকে, সকল শ্রোতাকে কথাগুলো মনোযোগ সহকারে শোনা এবং আমল করার তৌফিক দান করেন। সত্য এটাই, বুঝে আসুক আর না আসুক, যিনি জীবনটা দিছেন ওনারই দাবি এটা, যিনি আমাদেরকে জীবনটা দিছেন, অস্তিত্বটা যিনি দিছেন, জীবনটা কে দিছে আমাদেরকে? অস্তিত্ব আমাদেরকে কে দিছেন? ওনারই দাবি কিন্তু জীবনটা গড়া যেতে হবে। আপনি যেখানেই থাকেন, আপনি যেখানেই থাকেন, যেরকম পোশাক পরিচ্ছেদই পরেন, ঘর বাড়ি যেমনই হোক, খাওয়া লওয়া যেমনই হোক, বংশবুলি যেমনই হোক, যিনি অস্তিত্ব দিছেন ওনার দাবি জীবনটা গড়া যেতে হবে। আর এটার পিছে যুক্তিও আছে। 24 ঘন্টা কিন্তু উনি আমাদের উপরে ব্যয় করেন, 24 ঘন্টা আমরা ওনারটাই বুক করি। যদি দুনিয়ার প্রযুক্তি দিয়ে দেখি তাইলে ডেলি কোটি টাকার উপরে চলে যাবে যা আমাদের উপরে ডেলি ব্যয় করেন। একটা উদাহরণ দেই, যদি পানির দামেও অক্সিজেন কিনতে হতো তো ডেলি আপনাকে 16,500 টাকা অক্সিজেনের পিছনে খরচ করতে হতো, যদি পানির দামে কিনা ব্যবহার করতে হতো। পানির দাম বোঝেন? 1 লিটার বোতলজাত পানির দাম কত? 30 টাকা। 30 টাকা পার লিটার যদি কিনতে হতো তাহলে আপনাকে আমাকে কিন্তু ডেলি 16,500 টাকার অক্সিজেন কিনতে হতো। বলেন আপনি কতদিন এটাকে সহ্য করতে পারতেন? কয়দিন কিনা ব্যবহার করতে পারতেন বলেন? কেননা আপনি আর আমি ডেলি 550 লিটার অক্সিজেন নেই, 30 টাকা পার লিটার, 550 লিটারকে 30 দিয়া গুণ দেন, দেখবেন বিল দাঁড়াবে ডেলি 16,500 টাকা। এই জন্য আল্লাহর দাবি, তোমাকে শুধু অস্তিত্ব দেই নাই, শুধু অস্তিত্ব দেই নাই, অস্তিত্বের পরে তোমাকে সাজাইছি। নাইলে আপনি অস্তিত্ব নিছিলেন কতটুকু? অতীত থেকে তওবা করলাম। বলেন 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 বলেন। নামান, আপনি যদি মনের থেকে বলে থাকেন তাহলে আপনি এই মুহূর্তে নিষ্পাপ। আর যদি চান আমি কবরে নিষ্পাপ যেতে চাই, তাহলে আপনাকে একটা অভ্যাস করতে হবে। ডেলি ঘুমার সময় তওবা করেন। কেননা উঠাইলে না সকাল হবে, না উঠাইলে তো পরকাল হবে। ঘুমের আগে তওবা করেন, আল্লাহ মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। আপনার সাথে আল্লাহর সাথে একটা ভালো সম্পর্ক আছে, আপনি জানেন না, এই উম্মতের সাথে। এই জন্যই তো আদম আলাইহিস সালাম বলছেন যে আমার চেয়ে কোটি গুণ বেশি ভালোবাসা উম্মতে মুহাম্মদীর সাথে।
অথচ উনি ফার্স্ট মেসেঞ্জার, প্রথম মানুষ, প্রথম মেসেঞ্জার। উনি বললেন আমি একটা ভুল করলাম, 350 বৎসর কাদায় মাফ করলেন। আর উম্মতে মোহাম্মদী সারাদিন গুনাহ করে রাত্রে ডাইকা ডাইকা মাফ করে দেন, সারা রাত্র করে দিনে ডাইকা ডাইকা মাফ করে দেন। আপনি তো হাদিস জানেন না, এই জন্য বিশ্বাস করতে চান না। ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআন লাইল ওয়া ইয়াবসুতু ইয়াদাহু লাইলান হাত্তা ইয়াতুবা মাসিআন নাহার। এক পর্ব আসে হালমি মুস্তাগফির বলে চিৎকার দিতে থাকেন, কে মাপ চাবি আমি মাফ করব, চলে যাব, ওইখানে কেউ কাজে আসবে না। সত্য যদি আসতো তাহলে আবু তালেবের কবর আমাকে শতবার কাঁদাইত না, ফেরাউনের কিতদাসীর কবর আমাকে কাঁদাইত না। ফেরাউনের কিতদাসী এখনো সুগ্রাণ বাহির হয়, আবু তালেবের কবর দিয়া তাকাইলে চোখের পানি ঝরতে থাকে যে হায় আবু তালেব, এত বড় ব্যক্তিত্বের চাচা, মুহাম্মদুর রাসূলুল্লাহর চাচা, 44টা বৎসর লালন পালন করলো বাতিজাকে, যার হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন কোনো দিন একটা সুতা জ্বালাইতে পারে না, ওই দুই হাত দিয়া চাচাকে কবরে নামাইলেন। কিন্তু কেউ তো ফতুয়া দিবে না চাচা জান্নাতে যাবে। দিবেন আপনারা? কেউ তো দিবে না। তাহলে কাজে কিচ্ছু আসবে না। আসেন, তওবা করছেন, আজকের থেকে ডেলি দুই বেলায় তওবায় অভ্যস্ত হন। কোরআনটাকে ডেলি একটা চুমা দেন। কোরআন যদি বিরুদ্ধে চলে যায় তাহলে আল্লাহর রসুলের চোখের পানি পর্যন্ত বেকার হয়ে যাবে। বুখারী শরীফে আছে, আল্লাহর রসুল চোখে পানি ঝরতে থাকবে, আল্লাহ জিজ্ঞেস করবে, বন্ধু কান্না কেন? উম্মত তো যা চাইলেন দিয়া দিলাম, এখনো কি বাকি? তো আল্লাহ রসুল বলবে বাকি নাই, সত্য, কিন্তু ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে ওদেরকে বাড়ি করতে পারি নাই। আপনার বিবেকের উপরে আমার প্রশ্ন, আপনি সারা বছর কোরআনটাকে একটা চুমা দেন না, কোরআন আপনার পক্ষে থাকে কি করে বলেন? আপনার বিবেক কি বলে? আপনি বিবেককে প্রশ্ন করেন যে আমি সারা বছর কোরআনটাকে একবার মহব্বতে চুমা দেই না, কোরআন আমার পক্ষে থাকে কি করে? মসজিদ আপনার বিরুদ্ধে, আপনি সপ্তাহে একদিন ব্যতীত আর মসজিদে পা দেন না, মসজিদ আপনার পক্ষে থাকে কি করে?
এই জন্য ডেলি কোরআনটাকে একটা চুমা দেন, মসজিদের সাথে সম্পর্ক জোড়েন। না হইলে প্রথম সুনামির পরে আমি 3.5 মাস পরে গেছি যুগ জাকার্তা। আমার ফ্লাইট ছিল ঢাকার থেকে 8.5 ঘন্টার। আমি এই দুই চোখে 350 কিলোমিটার দেখছি, 350 কিলোমিটার, একটা বাড়িও দাঁড়ানো পাই নাই। আপনার বাড়ি ইন্দোনেশিয়ার বাড়ির চেয়ে উত্তম সুন্দর না। আপনি আমাকে চিনাইতে হবে না, কারণ আমি ইন্দোনেশিয়া 8 বার গেছি, এরকম কোনো প্রদেশ নাই আমি না গেছি। আমার মনে আছে আমি এক সফরে 75 বার ফ্লাই করছি ইন্দোনেশিয়া। ওটা দ্বীপ দেশ, 17,800 দ্বীপের দেশ, 33টা প্রদেশ, একটা বাড়িও দাঁড়ানো পাই নাই, কিন্তু একটা মসজিদও একটা সুতার দাগ পাই নাই। আমি দেখা বলতেছি, দেখা দেখা, আলহামদুলিল্লাহ আমার এই দুই চোখ 103টা দেশ দেখছে, 103টা দেশ, 7টা মহাদেশ দেখছি আমি। আপনাদের উন্নত দুনিয়া শুধু নিউজিল্যান্ড বাকি আছে, আর ওটাও দেখার প্রয়োজন মনে করি না, কেননা চার দেশের রানী তো একজনই, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা এবং ইংল্যান্ড, একজনই রানী। সব একভাবেই বানানো, একই নকশায় বানানো। তিনটা দেখা হয়ে গেছে, তো চতুর্থটা ওরকমই হবে। হইতে পারে যদি মসজিদের সাথে সম্পর্ক না জড়লেন, মসজিদ থাকবে, আপনি থাকবেন, বাড়ি থাকবে না। আল্লাহ বহুতবার বাংলাদেশকে বুঝাইছে, নাইলে 7.8 ভূমিকম্প বাংলাদেশে আসে নাই? আসে নাই না মনে হয় ওনারা জানে না। 2013 31st নাইটের পরের দিন রাত্র 5টা 5-এ আসছিল 7.8 ভূমিকম্প, যেটা এই ডিসেম্বরের আগের ডিসেম্বরে তুর্কিতে 1.5 লক্ষ লোক এক রাত্রে মাটিতে শোয়া দিছে। সেম বাংলাদেশে আসছিল, ওই একটা টিনের ঘরও তো পড়ে নাই, আল্লাহ বাঁচায় দিছে, সিগন্যাল ছিল, পড়ে নাই। পায়ে হাত দিয়া বলি, কোরআনটাকে চুমা দেন, মসজিদটাকে ভোড়া দেন, রমজান আসছে মূল্যায়ন করেন, জীবনটাকে গড়েন।
নাইলে আপনার বিবেক আপনাকে লানত করবে, খোদার কসম, সত্য। আপনার আমার অঙ্গ প্রত্যঙ্গই আমার আপনার বিরুদ্ধে যাবে, আপনার বিবেক আপনাকে লানত করবে। শয়তান তো বলবেই বলবে, লুমু আনফুসাকুম ফালা তালুমুনি, জুতা নিজেকে নিজে মারো, আমাকে মেরো না। একদিন বিবেকের পর্দা খুলবে। এই জন্য চলেন জীবনটা গড়ি, গড়ার জন্যই আপনি মুসলমানের ঘরে ব্যবস্থাপনা আপনার হাতে উঠায় দিছে, ব্যবস্থাপত্র আপনার হাতে উঠায় দিছে। আপনি উম্মতে মুহাম্মাদি, কোরআন আপনার কাছে, মসজিদ আপনার কাছে, রমজানের মতো মাস আপনাকে দিছে। পারবেন সহযোগ করতে, পালন করতে পারবেন রমজান? হ্যাঁ, আরে একটা মাস, একটা মাস, আর যুক্তিতর্ক দেখায়েন না। যুক্তিতর্কের জবাব এইখানে রাখা আছে। আপনি যত যুক্তি দিবেন সব অ্যান্সার আপনার এইখানেই রাখা আছে। এই জন্যই তো 5% খুলছে, 95% খোলেই নাই। সবচেয়ে বেশি যার খুলছে 15% খুলছে, তার বেশি কারোই ব্রেন খোলে নাই। বাকি জবাব এখানে রাখা আছে। ইনশাআল্লাহ পালন করব তো রমজান। সর্বশেষ মাদ্রাসাটার পরিবেশ দেখা খুব ভালো লাগলো। মাদ্রাসাটার পরিবেশ খুবই মনোরম জায়গায়, স্বাস্থ্যকর সর্বদিক দিয়া। যদিও বলবেন যোগাযোগ ব্যবস্থা বহু অনেক ভিতরে, কিন্তু আমরা যদি পরিস্থিতি দেশের না জানি, এই দেশটা বিপর্যয় এরকম, যেরকম কাচের প্লেট স্বইচ্ছায় পাকার উপরে ফালাইলে যেরকম টুকরা টুকরা হয়ে যায়, এই দেশটা না এরকম হয়ে যায়। আমরা ভাবতেছিলাম ওই ক্যানাডার থেকে বৈশা ভাবতেছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ বিপর্যয় হয়েছে। হ্যাঁ, দাঁড়ায় গেছে না যায় না? কেন? 40,000 হেফজোখানা আছে এই দেশে। আপনি ফজর হওয়ার 1 ঘন্টা আগে ওঠে, আগে এই লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ঢাকে, তারপরে আল্লাহর কালাম পড়তে শুরু করে।
এই জন্য এই দেশটা বিপর্যয়ের থেকে। আর সময় নাই, আবার কখনো আসলে শোনাবো। এই মাটির একটা আধ্যাত্মিক ইতিহাস আছে যেটা আপনি জানেন না। এই মাটির একটা আধ্যাত্মিক ইতিহাস আছে। এতটুক বলা যায়, এই মাটি নিয়ে যে খেলবে হয়তো সে রান আউট হবে, নাইলে বোল্ড আউট হবে, নাইলে ক্যাচ আউট হবে, নাইলে ছক্কা আউট হবে। এটা মাটির এটা একটা আধ্যাত্মিক শক্তি। আপনি জানেন না আপনি কোন মাটিতে বাস করেন। এই মাটির একটা আধ্যাত্মিক শক্তি আছে। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। করবো তো আজকের থেকে দুই বেলা তওবা। কোরআনটাকে দিবেন তো ডেলি চুমা। সম্পর্ক করেন মসজিদের সাথে, রমজানটাকে জীবনের শেষ রমজান মনে করে উদযাপন করেন। উঠাউঠি করবেন না, আমার পরেও বক্তারা আছেন, বয়ান করবেন, তারপরে দোয়া করে ইনশাআল্লাহ উঠব।
পাগড়িটা আছে, পাগড়ি।
পাগড়িও আছে, কয়টা পাগড়ি দেন দেন।